দর্শকবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি এখন আছি চাঁদপুর সদরের দক্ষিণে হানারচর ইউনিয়নের অন্তর্গত হরিণা চৌরাস্তা, হরিণা ফেরিঘাট এবং ঘাটের যাত্রী ছাউনির একটি ভবনে। তো বাইরে অনেক গুড়ি গুড়ি মুষলধারায় বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির মধ্য দিয়েই গাড়ির যাতায়াত এবং ফেরিতে উঠা যাত্রীদেরও একেবারেই কম। আমরা আপনাদেরকে দেখাবো এই যে ফেরিঘাটের চিত্র। কয়েকটি মাত্র চার পাঁচটি গাড়ি ছাড়া আর কোনো গাড়ি দেখা যাচ্ছে না। এই সম্ভবত এটা একটা আষাঢ় মাস, তো আষাঢ় মাসে বৃষ্টি হবে। সেই বৃষ্টির মধ্যে দিয়েই হালকা যাতায়াতের গাড়ি যাতায়াত করছে। তো আমরা আবার সর্বশেষ আপনাদের কাছে এসে হাজির হব।